আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রথমবারের মতো সেমিফাইনালে উঠেছে Bangladesh cricket দল। দল সেমিফাইনালে উঠলেও তরুণরা ব্যর্থ হয়েছে পারফর্ম করতে। দলের জন্য মূলত সিনিয়র ক্রিকেটাররাই ভূমিকা পালন করেছেন। ভারতের বিপক্ষে এমন হার নিশ্চয় ভুলে যেতে চাইবেন বাংলাদেশ দলের ওপেনার সৌম্য সরকার। ব্যাট হাতে ছন্দে ছিলেন না বেশ কয়েকদিন। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে আয়ারল্যান্ড ত্রিদেশীয় সিরিজের মধ্য দিয়ে নিজের ফর্মের ফেরার ইঙ্গিত দিয়েছিলেন সৌম্য সরকার। তবে ত্রিদেশীয় সিরিজের ফর্ম চ্যাম্পিয়ন্স ট্রফিতে টেনে আনতে ব্যর্থ হয়েছেন এই ওপেনার। ব্যাট হাতে চার ম্যাচে করেছেন মাত্র চৌত্রিশ রান, ব্যাটিং গড় আট দশমিক পাঁচ। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির মতো এমন গুরুত্বপূর্ণ আসরে এই ধরনের ব্যাটিং ব্যর্থতার পরেও নির্বাচকদের পাশে পাচ্ছেন এই ওপেনার। সৌম্যের উপর এত শীঘ্রই আস্থা হারাতে চান না প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু। বাংলাদেশ দলের প্রধান নির্বাচক বলেন, একজন ক্রিকেটারের ক্রিকেটকে এক টুর্নামেন্ট দিয়ে মূল্যায়ন না করে পুরো বছরের পারফরমেন্স দিয়ে মূল্যায়ন করতে। তিনি বলেন, সৌম্য সরকার একদম ভালো খেলছে না এটা আপনি বলতে পারেন না, কারণ ব্যাক টু ব্যাক টুর্নামেন্ট হয়েছে। আয়ারল্যান্ডেও ভালো খেলেছে ও, চ্যাম্পিয়ন্স ট্রফিতে হয়তো পারেনি। একটা খেলোয়াড়কে এভাবে মূল্যায়ন করা উচিত নয়, পুরো বছরের পারফরমেন্স দেখা উচিত। আপাতত তাকে বাদ দেওয়ার কথা ভাবছি না। প্রধান নির্বাচক নান্নু আরও যোগ করেন, হয়তো ওর ট্যাকটিক্যাল কিংবা মানসিক একটু সমস্যা হচ্ছে, যে কারণে রান করতে পারছে না। আমার বিশ্বাস আগামীতে আমাদের যে ক্যাম্প হবে সেখানে কাজ করে সৌম্য রানে ফিরবে এবং অতি শীঘ্রই সে দলের জন্য পারফর্ম করতে পারবে।